খুলনা-৩ আসনের এমপি প্রার্থী রকিবুল ইসলাম বকুল বলেছেন, খুলনা-৩ নির্বাচনী এলাকার সকল জনগণের দায়িত্ব তার। বৃহস্পতিবার দুপুরে খালিশপুরে নির্বাচনী প্রচারণা ও গণসংযোগকালে সাধারণ মানুষের উদ্দেশ্যে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, এ অঞ্চলের বন্ধ মিল কারখানাগুলো চালু করে বেকার সমস্যার সমাধান করা হবে। সকলের জন্য লেখাপড়া, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান, ফ্যামিলি কার্ড সহ সমান্তরাল সুবিধা বন্টন করা হবে। এতে উপস্থিত ছিলেন সৈয়দ আহসান বুলবুল, সাধারণ সম্পাদক মাহফিজুর রহমান মাজু, আব্দুল মতিন বাচ্চু সহ আরও অনেকে।
তবু একটু জানেন যে এখানে কোনো হসপিটাল নেই, এখানে এতগুলো জুট মিল রাতারাতি বন্ধ হয়ে গেল, সমস্ত আমাদের জনগণ পথে বসে গেল, সবাই নির্বিকার, কেউ কোনো কথা বললো না। কিভাবে এই বেকার ভাইরা চলবে, কিভাবে সংসার চলবে, কিভাবে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করবে, কিভাবে আমাদের মা বোনদের চিকিৎসা হবে, কেউ কোনো নেতারা দায় দায়িত্ব নেয়নি। এখানে আমরা যেটা চাই যে 5 তারিখে গণ অভ্যুত্থানের ফলে নতুন যে স্বপ্ন যুব সমাজ দেখতে শুরু করেছে, সে আঙ্গিকে আমরা বলতে শুরু করেছি যে 5 তারিখের পূর্বে আমরা ফিরে যাব না, সামনের দিকে এগিয়ে যাব দল মত নির্বিশেষে। এলাকার স্বার্থে, আমার সন্তানের ভবিষ্যতের স্বার্থে আমরা সবাই এক এবং অভিন্ন থেকে সমস্ত দলমত নির্বিশেষে আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই। আমি সবাই বকুল হিসাবে সবার পাশে থাকতে চাই।